দিন রামনবমীর দিন গাইঘাটায় গুলিবিদ্ধ এক বিজেপি কর্মী। আশঙ্কাজনক অবস্থায় ওই বিজেপি কর্মীকে স্থানান্তরিত করা হয়েছে আরজিকর হাসপাতালে। গুলিকাণ্ডে একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
বকুলতলা ওইখানটা তিন রাস্তার মোড়ে ওইখানটা গুলিটা করেছে।
ওনার ওয়াইফ যায় হচ্ছে ফুল বিক্রি করতে, উনি ওনাকে ওই স্টেশনে দিয়ে তখন ফিরছিল।
রামনবমীর ভোরে বাজার থেকে বাড়ি ফেরার সময় দুষ্কৃতীদের গুলি, পথেই লুটিয়ে পড়েন বিজেপি কর্মী আশুতোষ বিশ্বাস। ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার বড়া কৃষ্ণনগরে।
এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে তিনি তার স্ত্রীকে ঠাকুরনগর ট্রেনে তুলে দিয়ে, অর্থাৎ ঠাকুরনগর থেকে কলকাতা শিয়ালদাগামী যে ট্রেন, সেই ট্রেনে তুলে দিয়ে যাওয়ার সময় এই জায়গাটা গ্রাউন্ড জিরো, ঠিক এখানেই যখন তিনি সাইকেলে করে দাঁড়িয়েছিলেন ঠিক তখনই তাকে লক্ষ্য করে পরপর গুলি করা হয় এবং তার বুকে এবং তার হাতে গুলি লাগে বলে এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবং এখান থেকে অর্থাৎ এই জায়গা থেকে সেই ব্যক্তি আশুতোষ বিশ্বাস তিনি নিজে বাঁচার জন্য সাইকেলে করে বেশ কিছুটা দূরে যাওয়ার পরে এই যে যে বাড়িটি আমি দেখাচ্ছি সাদা রঙের, ঠিক বাড়ির সামনে সেখানে সাইকেল থেকে রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। তখনই তার চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা তারা প্রত্যেকে ছুটে আসেন এবং তারা এসে তাকে এখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
দলের বৃদ্ধ কর্মীকে গুলির ঘটনায় উপযুক্ত তদন্তের দাবি তুলেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আজকে রামনবমীর দিন ভোরবেলা যেভাবে আমাদের কর্মীকে গুলি করা হলো, এটা মোটেই ভালো জিনিস নয়।
রামনবমীর দিন কি ঈদের দিন এটা কোনো বিষয় নয়। যারা যারা রাজনীতি খুঁজবে সব কিছুর মধ্যে, তারা সব কিছুর মধ্যেই রাজনীতি খুঁজবে।
তদন্তে নেমে তপন বালা নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
যে আসামি আছে তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি, বাকিটা তদন্তে চলছে।
যে গ্রেপ্তার গ্রেপ্তার
গ্রেফতার হয়েছে, তার নাম হচ্ছে তপন বালা। প্রাথমিকভাবে আমাদের তদন্তে মনে হচ্ছে যে এটা ব্যবসায়িক কারণে আমাদের এটা গুলি হয়েছে। দুজনেই পরিচিত হিসেবে, বিজেপি কর্মী হিসাবে পরিচিত।
তবে নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তাও দেখা হচ্ছে। gaighata থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ফের উত্তপ্ত কোচবিহারের দিনহাটা। বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ি ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তবে হামলার অভিযোগ উড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর দাবি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
টিএমসির দুষ্কৃতীরা প্রথমে আইসে বলে, ঘর থেকে বাইর হ, বাইর হ, তোকে দেখি, তুই বিজেপি করিস, বিজেপি করিস।
দেদার ভাঙচুর, তছনছ ঘরের জিনিসপত্র, লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে জামা কাপড়, ভাঙচুর করা হয়েছে জানালা, দরজার তালা, ঘরের সামনে উল্টে পড়ে রয়েছে স্কুটার। বিজেপি নেত্রীর বাড়ির সর্বত্র তাণ্ডবের ছবি স্পষ্ট, যাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত কোচবিহারের দিনহাটার রাজনীতি।
শনিবার রাতে নাজিরহাট শালমারা অঞ্চলে বিজেপির পঞ্চায়েত সদস্য যুথিকা বর্মনের বাড়িতে ব্যাপক ভাঙচুর চলে। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে হুমকি দিয়ে অবাধে তাণ্ডবলীলা চালায়, সঙ্গে লুটপাট।
ওরা দরজা টরজা ঝাপ ঠাপ কাটিয়ে ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকিয়ে আমার ঘরের একদম লখার ঠকারে সোনা বানা যা ছিল, টাকা ছিল পঞ্চাশ হাজার, সব কিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে।
দলের নেত্রীর বাড়িতে হামলার ঘটনা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারীও। যদিও এই ঘটনায় তাদের জড়িত থাকার কথা মানতে চাননি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
তৃণমূলের কোনো লোক যূথিকা বর্মনের বাড়ি কেন ভাঙচুর করতে যাবে? ওখানে আমি শুনেছি যে বিজেপির দুটো গোষ্ঠীর মধ্যে গোলমাল আছে।
বিজেপি আক্রান্ত হলেই সেটা গোষ্ঠীদ্বন্দ্ব। মুখে গণতন্ত্রের কথা বলে বাস্তবে বিরোধীদের কণ্ঠরোধই কি করতে চায় তৃণমূল? দিনহাটা থেকে কিংশুক দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রাজ্য জুড়ে সাড়ম্বরে পালিত হলো রামনবমী। রাজ্যের দিকে দিকে বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। হিন্দু ঐক্যের শান বিরোধী দলের।
চৈত্র মাসের শুক্ল নবমী তিথি রাজ্য জুড়ে ধুমধামের সঙ্গে পালিত হল রামনবমী। পূর্ব মেদিনীপুর জুড়ে একাধিক শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা। ভাঙাবেড়া থেকে বাইক মিছিল করে নন্দীগ্রামে রাম মন্দিরের শিলান্যাস করেন শুভেন্দু অধিকারী। ছাব্বিশের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করার সংকল্পও নেন বিরোধী দলনেতা।
উঠবে এখান থেকে, হিন্দুরা পয়সা দিয়ে করবে। আমি জমি কিনে দিয়েছি। হিন্দু মমতা ব্যানার্জিকে দাঁড়াবো, একটাই শপথ।
বর্ণাঢ্য পদযাত্রায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা।
মেচেদাতে এই মুহূর্তে মিছিল চলছে। রামনবমী হিন্দু ভোট নিয়ে একটা প্রশ্ন চিহ্ন বারবার উঠছে।
পার্সেন্ট হিন্দু ভোট বাড়ি থেকে বেরিয়ে ভোট দিলেই উড়ে যাবে, চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে।
মেদিনীপুর শহরের যে গোপগড়, সেই গোপগড়ে বাইক মিছিল এবং নিজস্ব স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই বাইক নিজে চালিয়ে রামনবমীর পালন আরো জোরদার করার জন্য যে বার্তা, সেই বার্তা কিন্তু দিচ্ছেন।
বর্ণাঢ্য শোভাযাত্রা হয় খড়গপুরেও। সেখানে লাঠি খেলা দেখান প্রাক্তন বিজেপি সাংসদ।
রামনবমী একটা অন্য আঙ্গিকে খড়গপুরে পালিত হয়। এটা শত শত বছর ধরে চলে আসে। তার মধ্যে অস্ত্রশস্ত্রের পরম্পরা আছে, প্রদর্শন করা হয়। আর যুবকরা লাঠি, গদা বা এই ধরনের অস্ত্র খেলতে খেলতে শক্তি প্রদর্শন করতে করতে যায়।
বারাসত চেকপোস্ট থেকে বিশাল শোভাযাত্রায় পা মেলান হাজার হাজার সনাতনী।
এই যে ওং লেখা গেরুয়া পতাকা, সেই পতাকা ধরে তারা বলছেন আজ রামনবমী, আজ হিন্দু হিন্দু ভাই ভাই।
শোভাযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ও মিঠুন চক্রবর্তী।
দেখো, সুকান্ত মজুমদার, মিঠুন চক্রবর্তী একসঙ্গে হাঁটছেন, একসঙ্গে রোড শো করছেন এবং সেই শো দেখার জন্য কার্যত উপচে পড়ছে ভিড়।
মানুষ একজোট হচ্ছে, হিন্দুরাও একজোট হচ্ছে। আর হিন্দু যদি একজোট হয় তবেই পশ্চিমবঙ্গ ভালো থাকবে, ভারতবর্ষ ভালো থাকবে।
সনাতনীরা সব এক হচ্ছে, এটা সনাতনীদের ভিড়। আমি তখন থেকে বলছি, গর্ব সে কও হাম সনাতনী। প্রভু রাম যেন সবাইকে সুখী রাখে, সবাইকে আশীর্বাদ করে।
আদালতের নির্দেশ মেনে দীর্ঘ পদযাত্রা করে বিশ্ব হিন্দু পরিষদ।
আমি হলাম রামের ভক্ত, রাম ভক্ত হনুমানের কাছে গদা থাকে। আর মেরে মন মে রাম, মেরে তন মে রাম। নতুন নতুন হিন্দু সজেছে, তাদের ভিতরে এক পার্সেন্টও হিন্দুত্ব জেগিয়ে দিতে পারি তাহলে অনেক হলো।
হিরণময় গোস্বামী মহারাজ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন হিন্দুরা আক্রান্ত, তখন রামনবমীতে সনাতনীদের মিছিলে হিন্দু ঐক্যের অনন্য নজির দেখল বাংলা, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।